হ্যালো, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আলহামদুলিল্লাহ আমরা ভালো আছি। কুরবানি ঈদের আর বেশি দিন বাকি নেই, এজন্য আমরা খুবই ব্যস্ততার সময় কাটাচ্ছি। আরিশের বাবা বাসায় এসেই বলছে, তোমার জন্য আজ বালি নিয়ে এসেছি। এখন বালি দিয়ে আমি কি করব? এরপর সবটা খুলে দেখি বালির সাথে সাথে আরো কিছু জিনিস আছে। রয়েছে কিছু ইনডোর প্লান্টস, কালারফুল পাথর আর একটা ছোট মাছের অ্যাকুরিয়াম। এটাকে যদিও কাচের পাত্র বলে, অ্যাকুরিয়াম তো বড়টা আছে। আমার বাসায় বড় মাছের অ্যাকুরিয়াম আছে। খুব শখ করে মাছের অ্যাকুরিয়ামটা কিনেছিলাম, তবে আমার এইচএসসি পরীক্ষা দিতে গিয়ে তখন অনেক মাছ মরে যায়। এরপর সেই শখটা আমার শেষ হয়ে যায়। এরপর থেকে আর মাছ রাখিনি। তবে আরিশ বড় হলে ইচ্ছা আছে অ্যাকুরিয়ামটা আবার চালু করব। গাছ দুইটা পুঁতে দিয়েছি, এখন নেতিয়ে আছে, পরে ঠিক হয়ে যাবে। ঘর সাজানো আমাদের দুজনেরই খুব পছন্দ, আর আমার নিজে থেকে কিছু বলা লাগে না, ও আমার প্রয়োজন অনুযায়ী সবটা এনে দেয় আর আমি সেটা সঠিক জায়গায় সুন্দর করে গুছিয়ে রাখি। এই কর্নারটা আমার ঘরের সব থেকে পছন্দের জায়গা। ঘরের অন্য জায়গাগুলো সুন্দর, তবে আমার এইটাই কেন জানি না বেশি ভালো লাগে। কোরবানি ঈদে আমরা বড়রা তেমন শপিং করি না, তবে প্রয়োজনীয় কিছু দরকার হলে সেটা তো কিনতেই হবে। সকাল সকাল বেরিয়েছি যাতে রোদ কম থাকে। যখন আমি আরিশকে নিয়ে হাঁটি তখন প্রচুর রোদ থাকে, আর যখন আমি গাড়িতে উঠি তখন রোদ কমে যায়। আজ শপিং এ এসেছি মেইনলি বাচ্চাদের জন্য। আমার আরিশ, সামির আর মুস্কানের জন্য কিছু কেনাকাটা করতে এসেছি। আরিশ আমার ছেলে, সামির আমার ভাইয়ার ছেলে, আর মুস্কান হচ্ছে আমার ননদের মেয়ে। ভাইয়া অলরেডি সামির আর আরিশের জন্য ঈদের ড্রেস কিনে ফেলেছে। দুইজনের একই কালারের একই ড্রেস, যেটা আমার খুব পছন্দ হয়েছে। নিউবর্ন বেবিদের জন্য ড্রেস নেওয়া একটু টাফ। ছোট বাচ্চাদের আরামের দিকে লক্ষ্য করেই জামাগুলো খুব পাতলা আর সিমসাম হয়ে থাকে, তবে কাপড়গুলো খুবই ভালো। ড্রেসগুলো ফতুয়া টাইপের। আগেরগুলো তেমন পছন্দ হয়নি, এজন্য এই দোকানটা থেকে ড্রেসগুলো সব নেওয়া হয়েছে। বাচ্চাদের কেনাকাটা শেষ, এখন এসেছি আমার জন্য ব্যাগ নিতে। আমি যে ব্যাগটা রেগুলার ইউজ করি এটা আমার ভীষণই পছন্দের একটা ব্যাগ। ওই ব্যাগটা নিয়েছিলাম এখান থেকে দুই বছর আগে কোনো একটা ঈদে। এই ঈদে একটা ব্যাগ নিয়েছিলাম যেটা আমাদের দুইজনেরই পছন্দ হয়নি। জানি না কি মনে করে কিনেছিলাম, বাসায় এসে আমাদের দুজনেরই মন খারাপ হয়ে গিয়েছিল, এজন্য ইউজও করা হয়নি। এখন একটা নতুন ব্যাগ নিতে হবে, এজন্য এই দোকানটাতে চলে এসেছি। ব্যাগের ক্ষেত্রে মেয়েদের একটাই আশা থাকে, ব্যাগটা হবে ছোটখাটো কিন্তু ভেতরে হবে অনেক স্পেস। তবে আমার ক্ষেত্রে ব্যাগটার স্পেস দরকার শুধু আরিশের ফিডার নেওয়ার জন্য। আমি সাথে করে ফিডার নিয়েও এসেছিলাম যে ব্যাগের ভিতরে দিয়ে চেক করে দেখবো ফিডারটা ঠিকঠাকভাবে ফিট হয় কিনা। এরপর সব ঠিকঠাক হয়েছে, এজন্য এই ব্যাগটাই ফাইনাল করলাম। ফিডারের এই কাহিনী শুনে আঙ্কেল একটু হাসছিল। তো ফাইনালি এই গরমের মধ্যে আমাদের শপিং করা শেষ, এখন আমরা বাসায় চলে যাচ্ছি। ব্যাগটা আমার কাছে খুবই পছন্দ হয়েছে, ওর বাবারও পছন্দ হয়েছে। বেশি সুন্দর লাগছে এই পার্লগুলোর জন্য, আর কালারটাও তো অনেক সুন্দর। আরিশের জন্য নিয়েছি এই গেঞ্জি দুইটা, দুইটা সেম কিন্তু কালার আলাদা, যেটা আরিশকে পরলে ভালোই লাগবে। এগুলো নিয়েছি ও বাসায় রেগুলার ইউজ করবে এজন্য। বাচ্চাদের ড্রেসগুলো দুই দিন পর পর ছোট হয়ে যায়। ওর অনেকগুলো ড্রেস আছে যেগুলো অনেক কিউট, তবে ওর গায়ে আর হয় না এখন। অনেক খোঁজাখুঁজির পর সামির বাবার জন্য এই দুইটা ড্রেস নিয়েছি।
অন্যগুলোর থেকে এগুলোই আমার কাছে বেশি ভালো লেগেছিল, আর কালারগুলো আমার কাছে ভালোই লেগেছে। সামির বাবা আর একটু বড় হলে ওর জন্য সুন্দর সুন্দর ড্রেস পাওয়া যাবে। অনেকদিন সামির বাবাকে সামনাসামনি দেখি না, ঈদের ছুটিতে বাসায় গিয়ে ওর সাথে দেখা করতে যাব। আর মুস্কানের জন্য নিয়েছি দুইটা ড্রেস। গরমের সময় এই ড্রেসগুলো পরলে খুব ভালো লাগে। কিছুদিন আগে আমি ওকে একটা ড্রেস দিয়েছিলাম, যেটা পেয়েও খুব খুশি হয়েছিল। মামনির কাছ থেকে গিফট পেতেও খুব পছন্দ করে। ননদের বাচ্চা দুইটা আমাকে খুব ভালোবাসে আর আমিও ওদেরকে খুব ভালোবাসি। এই ড্রেসগুলো দেখতে একটু বড় লাগলেও এটা ফিটিং অনুযায়ী সেলাই করা আছে, পরার পরে দেখতে ভালো লাগে। ঈদের আগে আমরা এই একটাই শুক্রবার পেয়েছি, বাবা ছেলে যাচ্ছে নামাজ পড়তে। নামাজ পড়তে গিয়ে একটু দুষ্টুমি করে না, চুপ করে বসে থাকে আর সবাই খুব ভালো বলে। ওর ছয় মাস বয়স থেকে ওর বাবা মসজিদে নিয়ে যায়, আর এটা আমার খুবই ভালো লাগে। সব বাচ্চাদেরই নিয়ে মসজিদে যাওয়া উচিত। কয়েকদিন পরেই কুরবানি ঈদ, এজন্য আজ একটু মুরগির মাংস রান্না করলাম। কুরবানির সময় অতিরিক্ত গরুর মাংস খেয়ে আসলেই ভালো লাগে না। এবার ইচ্ছা আছে কুরবানি ঈদে বাসায় গিয়ে গ্রামের দিকে ঘুরতে যাব, এছাড়াও অন্যান্য অনেক জায়গায় ঘুরতে যাব। আমার বাপের বাড়ি এবং শ্বশুর বাড়ি যেহেতু পাশাপাশি এবং মেইন টাউনের পাশে, এজন্য সেভাবে গ্রামের ফিলটা পাই না আমরা। আমাদের ডাইনিং টেবিল আছে, তবে আমরা মাটিতে খেতেই পছন্দ করি। আর এখন থেকে রান্না করেই আমাদের সোফার উপর রাখতে হয়, কারণ নিচে রাখলে সবকিছুই আরিশ উল্টায় ফেলায় দেয়। এই যে এভাবে খুব সুন্দর করে সে ভাতগুলো তুলবে আর সারাদিকে ছড়াবে, পারলে প্লেটটাই উল্টে দেয়। এইরকম পরিস্থিতির সম্মুখীন আমরা বারবার হয়েছি, তবুও বারবারই আমরা ফেল হয়ে যাই। তবে এগুলো দেখতে আমাদের ভীষণই ভালো লাগে। বাসায় ছোট বাচ্চা থাকলে আসলে এগুলোতেই আনন্দ। ও বড় হয়ে গেলে তো এগুলো খুব মিস করব। দেখতে দেখতে সেই ছোট্ট আরিশ বড় হয়ে যাচ্ছে। কিছুদিন পর তার এক বছর পূর্ণ হবে। সেই ছোট্টবেলা থেকে তার সাথে কাটানো মুহূর্তগুলো আমি ভুলবো কিভাবে? এগুলো ভাবতেই কান্না এসে যায়। ছোট্ট আরিশ যেগুলো করে বড় হয়ে গেলে সেগুলো আর করবে না। তো যাই হোক, আমার ছেলেটা ভালো থাকুক, সুস্থ থাকুক, এটাই আমি চাই। আরিশ ঘুমিয়েছিল, এই জন্য ওর মনটা খারাপ। বিকেলের দিকে আমরা এসেছি রূপসা ব্রিজের এখানে। অনেকদিন পর রূপসা ব্রিজের এখানে এসেছি। বিকেলের দিকে এখানে প্রচুর ভিড় হয়। ইচ্ছে হচ্ছিল একটু ব্রিজের উপরে যাব, তবে এখানে এত ভিড় আর এত বখাটে ছেলে আছে যে আমাদের ভরসাই হচ্ছিল না বাইক রেখে উপরে যাওয়ার, এজন্য আমরা নিচেই ছিলাম। এরপর একটু আখের রস খেয়ে নিলাম। এখানের খাবার খুবই অস্বাস্থ্যকর, আখের রসটাই যা ছিল ভালো। এরপর আমরা রূপসা ব্রিজের পাশে একটা সুন্দর জায়গায় ঘুরতে গিয়েছিলাম, যেটা এই ভিডিওর সাথে অ্যাড করে দিলে বেশি বড় হয়ে যাবে, ওইটা আমি আলাদাভাবে শেয়ার করব। রাজ্য মিঠাই দইগুলো কিন্তু অনেক সুন্দর হয়ে থাকে। আর সাথে নিয়ে এসেছিল কালো জাম। এই জামটা খেতে আমার খুবই ভালো লাগে। আর ছিল দুই ধরনের পাকা আম। বাসায় যাওয়ার আগে এগুলো সবই শেষ করে ফেলতে হবে, নাহলে নষ্ট হয়ে যাবে। জাম মাখা তো সবারই পছন্দ, এই জন্য জাম মেখে ফেললাম। তো আজ এই পর্যন্তই, ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।